আমার মনে হয় ওটা আমারই দোষ, কারণ আমি একটু ঘরকুনো, আমি বেশি খুশি নয়। এই এই ফিল্ডে থাকতে গেলে একটু অ্যাগ্রেসিভ হতে হয়। আমি একটু আসলে আমাদের জন্য না গান বাজনাটা সাধনা।
হুম।
আমি বাবার গানের মধ্যেই এমন মগ্ন হয়ে আছি, আমার আর কিছু লাগছে। আমার অভিযোগ আছে যে আমার বাবার কাজকে, আমার বাবার জন্য একটা অডিটোরিয়াম কেন নেই, কিছু কিছু অভিযোগ তো আছে। আমার বাবার জন্য একটা মেট্রো স্টেশন কেন নেই, আমার বাবার জন্য রাস্তা, ওই ছোট রাস্তা কেন, আরো বড় রাস্তা নেই কেন, এই অভিযোগগুলো তো আছে মেয়ে হিসেবে।
সত্যি সত্যি ঠিক, ঠিক, একদম।
অভাব শুধু বলবো না, গানটা না একটু চিন্তা করে কম্পোজ করতে হয়। গানটা বাবা বলতো মিউজিক is higher mathematics. হ্যাঁ, গানটা যে কোনো একটা গান করে দিলে হবে না। গান আমাদের ছোটবেলাটা কিছু খুব সিম্পল ছিল, এত কমপ্লিকেটেড ছিল না।
হ্যাঁ,
গান বাজনাটা সাধনা, গান বাজনাটা শুধু ফেমাস হওয়ার জন্য নয়।
সেই জন্য
বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে।
ছোটবেলায় ফিরে যেতে আমরা কে না চাই, এবং আমার সঙ্গে এই মুহূর্তে এমন একজন মানুষ আছেন যিনি পাশে থাকলেই, যাকে দেখলেই আমাদের সেই ছোটবেলাটা মনে পড়ে যায় যখন আমরা আমাদের পরিবারের কাছের মানুষদের নিয়ে ক্যাসেটে গানগুলো শুনতাম। এবং শুধু আমরা শুনছি তা কিন্তু নয়, এখন ক্যাসেট না থাকলেও আমাদের জেনারেশনের যারা মা হচ্ছেন তারা তাদের সন্তানদের সেই গানগুলোই শোনান। অদ্ভুত একটা নস্টালজিয়া। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অন্তরা চৌধুরী। দিদি নমস্কার, আপনাকে মানে পাওয়া আমাদের জন্য সত্যি ভাগ্যের।
Thank you.
কেমন আছেন আগে বলুন?
খুব ভালো আছি, খুব ভালো আছি এবং গানের মধ্যে আছি, বাচ্চাদের নিয়ে কাজ করছি, তাই জন্য খুব ভালো আছি। মনটা ইয়াং থাকছে, ইউনো, গানের মধ্যে থাকলে মনটা ইয়াং থাকে এবং নতুন নতুন কিছু করার চেষ্টা করছি, বাবার প্রোগ্রামস অর্গানাইজ করছি।
হুম
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রত্যেক বছর সলিল চৌধুরীর অনুষ্ঠান হচ্ছে, এবছরও হবে উনিশে নভেম্বর কালামন্দিরে।
হুম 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 হুম।
তো খুব ব্যস্ত আছি, গানের মধ্যে আছি এবং বাজাচ্ছি, কিবোর্ডও বাজাচ্ছি, খুব ভালো আছি।
কিন্তু এই যে প্রত্যেক বছর কিছুদিন অন্তর অন্তর নিজের গান রিলিজ করা, সেটা থেকে খানিকটা বোধহয় বিরতি, মানে বিরত আপনি রয়েছেন, সেটা খুব স্বেচ্ছায় আমার মনে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, স্বেচ্ছায়, কারণ সবকিছু তো একসাথে করা মুশকিল, একটাই মানুষ।
হুম হুম
আমার এখন ফোকাসটা যেটা গান, বাবার কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, কারণ আমার পরে কিন্তু আর কেউ নেই, মা চলে গেছেন, যে বাবার কাজগুলোকে প্রিজার্ভ করা, বাবার গানটাকে আরো ছড়িয়ে দেওয়া।
হুম হুম হুম
তাই জন্য লাস্ট তিন বছর আমি অনুষ্ঠান শুধু করছি না, গানগুলো শেখাচ্ছি। আমার একটা মিউজিক স্কুল আছে সুরধ্বনি বলে, যেখানে আমি এখন আপাতত অনলাইন ক্লাসেস করি।
হুম
ওয়ার্ল্ড ওয়াইড আমার স্টুডেন্টস আছে যারা আমার ছোটবেলার গানগুলো আমি শেখাই তাদের।
হুম হুম।
তো আমি এখন না মেনলি গান শেখাচ্ছি এবং ওয়ার্কশপস করছি এবং বাবার অনুষ্ঠান অর্গানাইজ করছি। কিন্তু এই যে এখন একটা গান রিলিজ করলাম, এটা তো একটা আলাদা মজা আবার আছে, আপনাদের সামনে আবার দেখা হয়ে গেল আপনাদের সঙ্গে, তো এটাও করব।
একদম।
কিন্তু মেন ফোকাসটা হচ্ছে সলিল চৌধুরীর সলিল সঙ্গীত ধারাটাকে বয়ে নিয়ে যেতে হবে ছোটদের এবং বড়দের।
হ্যাঁ।
এবং ডিসেম্বরে একটা বড়দের ওয়ার্কশপও করছি, বাবার কিছু রেয়ার গান যেটা হয়তো আপনারা শোনেননি, ওই গানগুলো শেখাবো।
হুম হুম হুম।
কেন বাবা মার কাছে যেগুলো শিখেছি ওইগুলো আপনাদের কাছে পৌঁছতে হবেই আমাকে।
একদম।
এবং এবং ফাইনালি একটা আইডিয়া আছে একটা মিউজিয়াম করার, একটা আর্কাইভ, যেখানে একটা আমরা রিসেন্টলি একটা এক্সিবিশন করেছিলাম, আপনারা এসেছেন কি জানি না, একটা চার দিনের এক্সিবিশন হয়েছিল কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবার অনেক ইয়ে জিনিসপত্র যেগুলো আমার কাছে আছে ওইগুলো সব থাকবে ডিসপ্লেতে বাবার আর্কাইভে। তো এরকম সব স্বপ্ন আছে
বাবা মাকে জড়িয়েই আর কি পুরোপুরি আপনার এগিয়ে চলাটা, মানে ছোটবেলা থেকে সাত বছর বয়সে বোধহয় প্রথম আপনার গান শুরু, সেই সময় মায়ের সঙ্গেও গান গেয়েছেন, আমরা শুনেছি সেই গান, শুনি এখনো।
একেবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কুকুমনি গো সোনা বলো না বলো না, এই গানটা গেয়েছিলাম।
একদম। আহা হা হা, সত্যি। এবং আমি আমার মা মানে শুনতাম এরকমই আগে, সকলেই তাই।
হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে দিদি, কিন্তু একটা সময় হয় যখন আমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, নিজেদের সৃষ্টিগুলো দেখাতে চাই, কিন্তু আপনাকে দেখে এত ভালো লাগছে যে আপনি বাবা মায়ের সৃষ্টিটা এইভাবে ধরে রাখতে চাইছেন, যেটা খুব ইম্পর্টেন্ট বোধ হয়।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আসলে নিজের কাজও করেছি, নতুন গানও করেছি, যেরকম শান্তনু মৈত্র সুরে কিছু নতুন গান হিন্দিতেও গেয়েছি, মনকে মঞ্জিরে বলে একটা অ্যালবামে করেছিলাম।
হ্যাঁ। হুম।
তারপর বাংলায় অন্তহীন ছবিতে মুঠো রুমালটা গেয়েছিলাম, শঙ্খচিল, মনের মানুষ, নতুন কাজও করেছি, এই নয় যে অন্য কাজ করিনি।
হ্যাঁ হ্যাঁ। শঙ্খচিল, মনের মানুষ, মানে প্রচুর নয় সেটা
হ্যাঁ, প্রচুর নয়, because ওরকম অপরচুনিটিটা আসেনি। হুম, অপরচুনিটি গুলো না আসলে কি করে করব? তো সেটা বলতে পারো যে ঠিক জায়গায় ঠিক অপরচুনিটি না আসলে গাইবার তো স্কোপ নেই।
আপনার মতো মানুষের অপরচুনিটি আসেনি, এইটাও শুনতে মানে হয় আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, এটা বোধহয়।
হ্যাঁ, হুম, আসেনি। হ্যাঁ হ্যাঁ, কারণ আমার মনে হয় ওটা আমারই দোষ, কারণ আমি একটু ঘরকুনো, আমি বেশি খুশি নয়। এই এই ফিল্ডে থাকতে গেলে একটু অ্যাগ্রেসিভ হতে হয়। আমি একটু আসলে আমাদের জন্য না গান বাজনাটা সাধনা। আমি বাবার গানের মধ্যে এমন মগ্ন হয়ে আছি, আমার আর কিছু লাগে না।
হুম।
আর এই যে গানগুলো এখন শেখাই আমি না, এটা আমার কাছে একটা ধ্যান, মেডিটেশন।
বাহ।
হ্যাঁ, তো আমি ওর মধ্যেই আমি আছি। ইনফ্যাক্ট যেটুকুনি কাজ করেছি আমাকে মানুষ বলেছে তোমার এই গানটা খুব ভালো লেগেছে। একটা গানও যদি মানুষের ভালো লাগে, যখন এমন সঘন বরষায় তুমি কেন এলে না, এই গানটা গেয়েছিলাম যখন দেশ রাগের উপর, অনেক মানুষ বলেছে খুব ভালো লেগেছে।
আহা,
এই কাজগুলো যে করতে পেরেছি এটাও তো আমার ভাগ্য। আর এখন এই বয়সে এসে আমার মনে হয় ফোকাসটা একটু শিফট আমি করেছি, ইচ্ছা করে করেছি, যাতে গানগুলোকে শেখানো যায়। এবং বাবার বইগুলো আমি বার করছি, সলিল রচনা সংগ্রহ পার্ট টু আপনারা এবার পাবেন উনিশে নভেম্বর।
হুম হুম
তো ওটাতে বাবার ছোট গল্প, নাটক এইগুলো আমরা দিচ্ছি।
আমাদের জেনারেশন আরো সমৃদ্ধ হোক আপনার মাধ্যমে, এটাই আপনি চাইছেন আসলে, যে জাস্ট ওপর থেকে না, ভেতর থেকে তারা প্রত্যেকে সমৃদ্ধ হোক, যেটা আপনাদের, আপনি হয়েছেন, আপনাদের সময় ছিল।
হ্যাঁ, এটাই চাইছি। না, এক্স্যাক্টলি, হ্যাঁ। আর আমি যেটা পেয়েছি, আমি যে আমি যে ট্রেজার্স গুলো পেয়েছি, আমি ওই ট্রেজার্স গুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই।
সরি। হুম হুম একদম একদম দিদি, এই গানটা নিয়ে একটু শুনবো।
হ্যাঁ, হুম,
এবং এই গানটাতেও আমরা যেন কোথাও ভেসে, আপনি বলছেন না গানটা শুনেও মনে হয়, মানে যখন আপনি শুনেছেন প্রথম ভেসে যাও, যদি অনেকক্ষণ অপেক্ষা, অনেক দিন অপেক্ষা করতে হয়েছে আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই গানটাও বোধহয় খুব মন ভালো করার। আপনি যেমন মানুষ, সবসময় দেখেছি হাসি মুখ, মন ভালো, কোনো কিছু অভিযোগ নেই। গানটাও বোধহয় তেমন
অভিযোগ আছে কিন্তু বলি না।
আছে আপনার অভিযোগ?
হ্যাঁ, অভিযোগ আছে নিশ্চয়ই। আমার অভিযোগ আছে যে আমার বাবার কাজকে, আমার বাবার জন্য একটা অডিটোরিয়াম কেন নেই, কিছু কিছু অভিযোগ তো আছে। আমার বাবার জন্য একটা মেট্রো স্টেশন কেন নেই, আমার বাবার জন্য রাস্তা, ওই ছোট্ট রাস্তা কেন, আরো বড় রাস্তা নেই কেন, এই অভিযোগগুলো তো আছে মেয়ে হিসেবে।
সত্যি সত্যি, ঠিক ঠিক, একদম।
হ্যাঁ, এগুলো আপনাদের সবার সাপোর্ট লাগবে। ইনফ্যাক্ট আমরা আমরা মেট্রো স্টেশনের জন্য একটা অ্যাপ্লিকেশন দিচ্ছি যে বাবার নামে একটা মেট্রো স্টেশন তো হওয়া দরকার।
হুম, বাহ, অবশ্যই,
তো এইগুলো তো আছে, আমার মনে হয় কেন নেই, তো এইগুলো আছে। কিন্তু মানুষের ভালোবাসা যখন দেখি না, বাবার গানগুলো যখন আমরা গাই বা শেখাই, ওই যে ভালোবাসা, ওটাই হচ্ছে বাবার, ওটাই বাবার অ্যাওয়ার্ড, বাবা বলতো।
সত্যি সত্যি, ওটাতেই পরিপূর্ণতা। একদম একদম। এই যে গানটা নিয়ে আমি কথা বলছিলাম, একটু গানটা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, গানটা, হ্যাঁ, এই যে গানের যে কথাটা সুদীপ্ত যখন আমাকে দিল, এত একটা ভেসে যাওয়ার যে ফিলটা গানের সুরের মধ্যেও আছে, এবং সৌম্যদা যখন অ্যারেঞ্জ করলো, হ্যাঁ, এত বিউটিফুল গিটার এবং কিবোর্ড দিয়ে, পিয়ানো দিয়ে করেছে, আমার গাইতে খুব ভালো লেগেছে।
হুম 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 হুম
আমি চেষ্টাও করেছি ওই ফিলটা রাখার গানের মধ্যে, একটু ভাষা ভাষা ফিল, অ্যাজ if, মানে আপনি যখন শুনবেন গাড়িতে যাবেন, হ্যাঁ একেবারে ভেসে, আর সিম্পল।
যেতে যেতে শুনবো এবং সেই ট্রিপটায় ভেসে যাবো আর কি।
এই গানটার মজা হচ্ছে সিম্পলিসিটিটাই হচ্ছে এই গানের মজা, কমপ্লিকেশন নেই, সিম্পলিসিটি হচ্ছে the main plus point of this song.
হুম হুম একদম।
আমি দু লাইন শোনাবো? দূর জানায় কোথাও মন হতে চাই উধাও, সীমানা হারাবা মুসাফির এক যাযাবর দূর জানায় কোথায়, মন হতে চায় উধাও।
আহা, দারুণ দিদি, দারুণ। সকলেই শুনলেন, কিন্তু শেষ করবো আপনি যেটা বললেন, মানে আপনার সঙ্গে কথা একদমই পাই না দিদিকে আমরা, সেই কারণে সিম্পলিসিটি যেটা বলছিলেন, সারল্য গানের মধ্যে।
হুম, হ্যাঁ, একেবারে।
এখন প্রচুর গান হয়, ভাইরাল হয়, এবং সেটা কিছুদিন থেকে তারপর আমরা আর শুনি না, রিপিট করি না, নতুন গান চলে আসছে।
হুম হুম হ্যাঁ,
কিন্তু আপনি যে গানগুলো, স্যারের যে গানগুলো আমরা সব সময় শুনে যেতে পারি।
হুম।
কি মনে হয় যে সারল্যর অভাব আসলে গানে?
সারল্যের অভাব শুধু বলবো না, গানটা না একটু চিন্তা করে কম্পোজ করতে হয়। গানটা বাবা বলতো মিউজিক is higher mathematics. হ্যাঁ, গানটা যে কোনো একটা গান করে দিলে হবে না, গানটা একটা চিন্তা ভাবনা করে।
হুম
এই যে গানটা নিয়ে কিন্তু আমি দেড় বছর টাইম নিয়েছি, কিন্তু এটা নিয়ে ভাবা হয়েছে কিভাবে এটা অ্যারেঞ্জমেন্ট করা যায়, কিভাবে গাওয়া যায়, এটা নিয়ে কিন্তু চিন্তা করা হয়েছে, আর গ্রুপে আমরা করেছি।
হুম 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 হুম
তো গান বাজনাকে চিন্তা করে একসাথে একটা গ্রুপ এফর্ট। আর বাবাদের মতো না ওইটা না আর হবে না, ওটা ভেবে লাভ নেই।
হবে না।
ওই গোল্ডেন যে পিরিয়ডটা, কারণ my father was a genius, ওই মানুষ পাওয়া এক সেঞ্চুরিতে হয়তো একটা আসেন, ওইটা হবে না।
হুম হুম
কিন্তু এখন কিছু ভালো গান হচ্ছে, হচ্ছে না তা নয়, কিন্তু তোমাদের কাছে আরো পৌঁছচ্ছে না হয়তো। ভালো গান হচ্ছে, পৌঁছানোটাও একটা যেরকম।
পৌঁছানোটা প্রয়োজন।
হ্যাঁ, এখন যেন আমরা না নিজেদের ঢাক নিজেরাই পেটাই, কি করব, হ্যাঁ
হ্যাঁ, আপনি তো পেটান না, আপনি তো একেবারেই পেটান না, একেবারেই পেটান না আপনি।
তোমাদের মাধ্যমেই পেটাচ্ছি। হ্যাঁ, কিন্তু এটা না করলে হয় না। এখন যা দেখছি, তোমরা দেখলে ইউটিউবে যেরকম নিজের গান নিজেকেই প্রমোট করতে হয়, তো সেগুলো আমরা নিজেরা শিখছি, আসলে শিখিনি তো এগুলো ছোটবেলায়।
একদম। হুম হুম একদম অন্যরকম সেই।
তো হ্যাঁ, আসলে আমাদের ছোটবেলাটা কিছু খুব সিম্পল ছিল, হম, এত কমপ্লিকেটেড ছিল না।
হ্যাঁ,
গান বাজনাটা সাধনা, গান বাজনাটা শুধু ফেমাস হওয়ার জন্য নয়
সেই জন্য বোধহয় গানগুলো সরল সহজই হতো, তাই না?
মনে হয়।
জীবনের ওই ছাপটাই তো পড়তো শিল্পে আসলে।
একেবারে একেবারে।
Thank you so much দিদি। শেষ করবো, কিন্তু শেষে যেটা দিয়ে শুরু করেছিলাম, একটু ছোটবেলায় ফিরে যাওয়ার ইচ্ছা আপনাকে যখন পাশে পেয়েছি, যে কোনো একটা গান বুলবুল, যে কোনো, একদম।
হ্যাঁ, আচ্ছা, ছোটবেলায় বুলবুল পাখিটা করে, ওটা আমার খুব প্রিয় গান। ওই রেকর্ডিং এর সময় একজন হরবোলা এসেছিলেন স্টুডিওতে, ওই পাখির আওয়াজগুলো উনি করেছিলেন ওই গাইবার সময়।
আচ্ছা
তখন সব একসাথে হতো জানো তো, এখন যেরকম আমরা মাল্টি ট্র্যাকে রেকর্ড করি, আলাদা আলাদা রেকর্ড হচ্ছে, ও তখন সব একসাথে হতো।
আচ্ছা, হ্যাঁ, এবং আলাদা আলাদা জায়গায় রেকর্ড হচ্ছে, হ্যাঁ, একসঙ্গে বসে।
আর এটা রেকর্ডিং হয়েছিল নাইনটিন সেভেন্টি সেভেনে, আমার প্রথম গান। তো তখন সব একসাথে, মিউজিশিয়ানও আছেন, আমিও ইয়েতে আছি সিঙ্গার্স বুথে, কিন্তু একসাথে।
বাহ,
আর হরবোলা যখন ওই পাখির আওয়াজগুলো করছেন, আমি গাইছি, খুব মজা লেগেছিল।
বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে।
আহা, দারুণ সত্যি।
কি মেলোডি, কি কথা!
আমরা এই বুলবুল পাখি ময়নাটির খোঁজে আজও থাকি আর পাই না, তেমন দিদির খোঁজেও থাকি, কিন্তু দিদি নতুন ভাবে আসছেন আহ সলিল চৌধুরীকে নিয়ে, আরো মানে আরো ভালোভাবে আসছেন, আরো একদম একদম একদম।
গান শেখাতে আসছি, বাবার গানগুলো আপনাদের শেখাবো।
শেষ করবো, শেষে কি বলবেন দিদি?
সবাই খুব ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটুক, ভালো মানুষ হন, এটা আমার বাবা বলতেন, ভালো মানুষ হলে ভালো শিল্পী হওয়া যায়।
ঠিক,
আপনারাও ভালো মানুষ হন এবং আমরা যুদ্ধ হানাহানি চাই না, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, এটাই মেসেজ। আর সলিল সঙ্গীতের ধারাকে আরো বইয়ে নিয়ে যান, এটাই চাই। ধন্যবাদ।
thank you, thank you.